আমার এই পিছনে দেখতে পারছেন লক্ষ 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 কবর। এমন কোনো সপ্তাহ নেই একটা দুইটা করে মানুষ এখানে এই গোরস্থানে কবর দেওয়া হয়। প্রতিটা সপ্তাহে একটা দুইটা করে কবর দেওয়া হয় এবং এই মানুষগুলোর কবর দিয়ে তাদের আর দেখা যায় না, কেউ দেখতে আসে না, আত্মীয় স্বজন কে কীভাবে কোথায় আছে। কিন্তু আমরা মুসলিম হয়েও মসজিদে আজান দিলে এক ওয়াক্ত কেউ নামাজ পড়তে যায় না। কিন্তু এর জন্য আফসোস করতেই হবে মরার পরে, আজ নয় কাল। এখনও সময় আছে, এই কবরগুলো দেখেও অন্তত আপনারা শিক্ষা নেন। যত পাপ কাজ করেন না কেন, নামাজ পড়তেই হবে। আল্লাহ কী জন্য দেশে নামাজ কালাম এগুলো বলেন? আল্লাহ তো জানে যে মানুষ পাপ কাজ করবে। পাপ কাজ করবেন বলে কি নামাজ পড়বেন না? প্রতিটা মানুষ পাপ কাজ করে। কোন মানুষটা করে না আমার একটু দেখান, কোন মানুষটা আছে আমাদের নবীজি ছাড়া আর কে ছিল যে ভালো মানুষ পৃথিবীতে খারাপ কাজ করি না? আমার একটু দেখান তো। প্রতিটা মানুষ খারাপ কাজে যুক্ত আছে। নামাজ অবশ্যই পড়তে হবে, হবে, হবে। বুঝলেন? আমার ভিডিওটা নিয়ে, আমি যে ভিডিওটা দেখছি, আমার ভিডিওর মাধ্যমে একজন মানুষও যদি নামাজ পড়ে, সেটার জন্য আমার আলহামদুলিল্লাহ। এর জন্য আল্লাহ আমার কিছু না হোক কিছু হলেও এর ফল আমার দিবেই।